জানো, তোমার জামাই কোনো চাকরি করে না, সে পেশায় একজন রিক্সা চালক। ছি!
আপা, আপা আমার কথাটা শুন তুই।
তুহিন তুমি থামো, তোমাকে আর অভিনয় করতে হবে না। অভিনয় জগতে গেলে না তুমি অনেক নাম করতে।
তুহিন, এইসব আমি কি শুনতেছি?
ঠিকই শুনছেন বাবা, ভাগ্যের কি নির্মম পরিহাস। সেদিন আমি আর আমার বিজনেস পার্টনার সামাদ ভাই আপনার ছেলের রিক্সাতে চাপিয়ে বসেছিলাম। গন্তব্যে পৌঁছানোর পর সে ধরা পড়েছে এবং সেখানে প্রমাণিত হয়েছে যে আমার গুণধর শ্যালক একজন রিক্সা চালক। ব্যাস, এরপর আমার বিজনেস পার্টনার অফিসে গিয়ে রসিয়ে রসিয়ে এই গল্প সবার মাঝে করেছে। আমার মান সম্মান বলতে সেখানে আর কিছুই নাই। আমি মুখ দেখাতে পারছি না আব্বা, আমার বিজনেস চানকে উঠেছে। আমি এখন কি করবো আপনি বলে দেন।
তুহিন, আমি এগুলো কি শুনতেছি? এখনো কইতেছি সত্যি করে ক, তা নাইলে কিন্তু আমি তোরে।
বাবা, এত উত্তেজিত হওয়ার কিছু নেই। মানে তোমরা সবাই কি সত্যিটা শুনতে চাও না? সত্যি কথা বলতে আমার তো কোনো সমস্যা নাই।